সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের জন্য চার হাজার একশো ছেষট্টি পদে। তো সেই নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে আমরা বলে নিই, আমাদের চ্যানেলে অনলাইন এমসিকিউ কোর্স প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের জন্য শুরু হয়েছে। স্বল্প সময়ের মধ্যে আপনি যদি সঠিক প্রস্তুতি সহ সঠিক ধারণা নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে আমাদের কোর্সটা আপনার জন্য। তো এখানে হচ্ছে এই পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক, পদ সংখ্যা চার হাজার একশো ছেষট্টি। ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের যারা প্রার্থী রয়েছেন তারাই শুধু আবেদন করতে পারবেন এখানে। এর আগে অন্যান্য ছয়টা বিভাগের প্রার্থীদের জন্য সার্কুলার অলরেডি হয়ে গিয়েছে। বেতন গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা শেষ স্কেল। এবং এটার হচ্ছে বয়সটা হচ্ছে আপনার তিরিশ নভেম্বর তারিখে একুশ থেকে বত্রিশ বছর এর মধ্যে থাকলে আবেদন করতে পারবে। আচ্ছা, আবেদনের শেষ তারিখ হচ্ছে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ রাত বারোটা উনষাট মিনিট পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে আপনার মিনিমাম সেকেন্ড ক্লাস থাকতে হবে, অর্থাৎ যদি আপনার চার স্কেলে সিজিপিএ হয় তাহলে মিনিমাম দুই দশমিক পঁচিশ থাকতে হবে, আর পাঁচ স্কেলে যদি আপনার সিজিপিএ হয় তাহলে দুই দশমিক আট থাকতে হবে। এবং স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, অর্থাৎ যারা ডিগ্রি পাস তারাও আবেদন করতে পারবেন। আচ্ছা, শিক্ষা জীবনের কখনোই তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। আচ্ছা, তো আবেদনের লিঙ্ক হচ্ছে H T T P dot slash D P Teletalk dot com dot B D. আবেদনের ফি হচ্ছে একশো বারো টাকা। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে পিতা বা স্বামীর স্থায়ী ঠিকানা যেটা সেটা দিতে হবে। উনি যেখানে দিবেন ঠিকানাটা সেই জেলার সেই উপজেলাতেই তার চাকরি করতে হবে। চাকরির ক্ষেত্রে শুধুমাত্র উপজেলায় শূন্য পদের বিপরীতে নিয়োগ দেওয়া হবে। যদি কোনো উপজেলায় শূন্য পদ না থাকে সেখানে কাউকে নিয়োগ দেওয়া হবে না। এবং নিয়োগ পাওয়ার পরেও তার চাকরির বদলি শুধু নিজ উপজেলার মধ্যেই হবে, এরকম শর্ত এবার জুড়ে দিয়েছে। আপনি নিজ উপজেলার বাইরে বদলি হতে পারবেন না। এবং মাদকাসক্ত বা কোনো ধরনের মাদকদ্রব্য গ্রহণ করে এরকম প্রার্থী আবেদন করতে পারবেন না। তো এই হচ্ছে টোটাল আবেদনের সামারি ছিল। তাই আমাদের কোর্স সম্পর্কে আমরা একটু বলি। আমাদের এই কোর্সে টোটাল চল্লিশটা ক্লাস হবে, দশটা পরীক্ষা হবে। শনি, সোম, বুধবার রাত সাড়ে আটটা থেকে সাড়ে দশটা জুম অ্যাপসের মাধ্যমে ক্লাস অনুষ্ঠিত হবে। লাইভ ক্লাসের পাশাপাশি সকল ক্লাস রেকর্ড করা থাকবে পরবর্তী মানে সময়ে রিভিশন করার জন্য। আমরা পিডিএফ লেকচার শিট দিয়ে দেব। টোটাল কোর্স ফি হচ্ছে এক হাজার টাকা। তো এই আপনার কোর্সের বিষয় হবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান ও কম্পিউটার। বিস্তারিত কোর্স আউটলাইনের জন্য আমাদের সঙ্গে আপনারা আপনার নাম লিখে zero one seven three five double seven eight five zero three এই নম্বরে WhatsApp এ যোগাযোগ করতে পারেন। যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।